ভালোবাসো? বাসোই যদি, তাহলে আমার কেন মনে হয় না, কেন মনে হয় তুমি মিথ্যে বলছো? আমি তো নদী, পাহাড়, আকাশ, সমুদ্র কিচ্ছু চাইনি তোমার কাছে। কখনো বলিনি তো শুক্লা পঞ্চমীতে আমার হাতে হাত রেখে বসো নির্জন প্রান্তরে, কিংবা রোদ মুছে গেলে চলো আমরা জল হয়ে যাই, জলে নূপুর ভেজাই, কোজাগরী রাতে আমরা স্থলপদ্ম হয়ে ফুটি। বলেছি কি কখনো? কেন মনে হয় তুমি আমায় ভালোবাসো না? ভালোবাসলে শিশির হতে হয়, কিশোরী বেলার রোদ হতে হয়, উথলিয়া বৃষ্টি হতে হয়, কৃষ্ণকালো মেঘ হতে হয়, প্রাক ভরিতে রবীন্দ্র গান হতে হয়, শিউলি পড়ার শব্দ হতে হয়, আর কি কি হতে হয় তুমি জানো না কি? অথচ তুমি সারাদিন একবারও খোঁজ নাও না আমি কেমন আছি, আমি টিপ পরিনি কেন, চোখে কাজল রাখিনি কেন, কেন সারাদিন কিছু লিখি না, গান শুনি না। কতকাল ছাদে ওঠা হয়নি, আকাশ দেখিনি, তারা গুনিনি, গাছে জল দেইনি, গুনগুনিয়ে গান করিনি, ঠাকুরের জন্য ফুল তুলিনি, হলদে ঢাকাইটার পাট ভাঙিনি, খোপায় দেইনি হলদে করবি। বিছানায় উবু হয়ে শুয়ে জানালা দিয়ে আকাশ দেখিনি, যে আকাশটা ছিল একান্ত আমার, কিংবা সেই আকাশটার নিচে দাঁড়িয়ে চিৎকার করে বলিনি কখনো, কেন, কেন ভালোবাসো না আমায়, বলো কেন? এ তো সেদিন মাইগ্রেন ধরেছিল, 3 দিন উঠতে পারিনি, গা গোলানো, বমি, আরও কত কি। তুমি জানতে তা? বুকের বাম দিকে কয়েক মাস যাবৎ চিনচিনিয়ে ব্যথা, বলেছিলাম তোমায়, কই একবারও তো খোঁজ নাওনি, কমল কি না? একবারও তো জানতে চাইলে না কেমন আছি। ভালোবাসলে বুঝি এমন উদাস হতে হয়? আমি বুঝতে পারি জানো, তুমি আমায় ভালোবাসো না। ভালোবাসার কথা বলো, কিন্তু আমি তো তোমায় ভালোবেসেছি অন্তর থেকে, যেমন সন্ধ্যা নামলে পাখিরা ঘরে ফিরতে চায় অন্তর থেকে, রূপসী ওই চাঁদটা নদীর জলকে আয়না ভাবে অন্তর থেকে, যেমন উদাসী বাউল ধুধু মাঠকে আত্মীয় ভাবে অন্তর থেকে।
ধানের আগায় শিশির যেমন আশ্রয় খোঁজে অন্তর থেকে, ঝিঝি শব্দ যেমন পুকুর পাড়ে প্রাণ পায় অন্তর থেকে, ঠিক তেমন করে তুমি কি কোনোদিন ভালোবেসেছ আমায় অন্তর থেকে? বলো না, বেসেছ ভালো, ভালোবাসো?